আমার গুণমুগ্ধ শ্রোতা বন্ধুরা ও আমার প্রিয় ছাত্র ও ছাত্রীরা, তোমাদের সবাইকে আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে নববর্ষের আগাম শুভেচ্ছা ও গভীর ভালোবাসা। আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব সেই আমাদের কাঙ্ক্ষিত শুভ নববর্ষের সহজ সরল একটি বক্তব্য। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি নববর্ষের সহজ সরল বক্তব্য। হে নূতন এসো তুমি সম্পূর্ণ গগন পূর্ণ করি পুঞ্জ পুঞ্জ রূপে। রবীন্দ্রনাথ ঠাকুর। পৃথিবীর ঋতুচক্রে দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস চক্রাকারে ঘুরে ফিরে আসে চৈতি হাওয়ায় বিদায়ের করুণ সুর বাজিয়ে আসে পহেলা বৈশাখ। পৃথিবীর সর্বত্রই চলে বর্ষবরণের পালা। অন্তরের গভীর অনুরাগে বাংলার প্রত্যেকটি মানুষ পুরাতন বছরের জীর্ণ ক্লান্ত রাত্রির অন্তিম প্রহর পেরিয়ে নববর্ষকে সাদরে বরণ করেছে। আমাদের স্কুলে তথা প্রত্যেক গ্রামে গ্রামে চলেছে বর্ষবরণের উৎসব। আমিও এই উৎসবে মেতে উঠেছি। অন্তরের গভীর অনুরাগে নতুন বৎসরকে স্বাগত জানাচ্ছি। শুধু তাই নয়, আজকের দিনের তাৎপর্য নিয়ে দুই এক কথা উপস্থাপন করতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। কিছু বলার আগে প্রথমত চৌদ্দশো বত্রিশ সন তথা নতুন নববর্ষের শুভেচ্ছা জানাই সমস্ত বঙ্গবাসীদের। শুভেচ্ছা জানাই দেশের সর্বস্তরের, সর্বধর্মের, সর্ববর্ণের মানুষদের। আদিকাল থেকেই যে কোনো বছরের প্রথম দিনই নববর্ষ নামে পরিচিত হয়ে আসছে। পুরাতন বছরের জীর্ণ ক্লান্ত রাত্রির অন্তিম প্রহর হল ঘোষিত। তিমির রাত্রি ভেদ করে পূর্ব দিগন্তে উদিত হল নতুন দিনের জ্যোতির্ময় সূর্য। প্রকৃতির নিসর্গ মঞ্চে ধ্বনিত হল নবজীবনের সঙ্গীত। আকাশ সাজল অপরূপ সাজে, পত্রে পত্রে তার পুলক শিহরণ, গাছে গাছে তার আনন্দ উচ্ছ্বাস, পাখির কণ্ঠে কণ্ঠে নবপ্রভাতের বন্দনা গীতি। দিকে দিকে মানুষের বর্ষবরণের উৎসব আয়োজন, অভিনন্দন শঙ্খধ্বনিতে হয় নতুনের অভিষেক। রাত্রির তপস্যার শেষে এই শুভ দিনের উদার অভ্যুদয়ে মানুষের হৃদয়ে উৎসারিত কলোচ্ছ্বাসে ভরে গেল পৃথিবী।
নতুন দিনের কাছে আমাদের অনেক প্রত্যাশা, প্রার্থনা, দুঃখ জয়ের। নববর্ষ হল বাংলার ঐতিহ্যবাহী এক লোক উৎসব। এই উৎসবে শুধু বাঙালি নয়, সর্বধর্মের সমস্ত মানুষ ভেদাভেদ ভুলে নববর্ষের বর্ষবরণ উৎসবে মেতে ওঠে। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি সবাই এই উৎসবে মিলিত হয়ে একে অপরকে মিষ্টি মুখ করায় আর শুভেচ্ছা দিয়ে উভয়ের হৃদয় রাঙিয়ে নেয়। তাই এই উৎসব কোনো ধর্মের, কোনো সম্প্রদায়ের নয়, এই উৎসব সার্বজনীন উৎসব। কিন্তু আজ উৎসবের অঙ্গে যুগ পরিবর্তনের ছাপ স্পষ্ট। উৎসবে যেখানে একদা হৃদয় আবেগের প্রাধান্য ছিল, ছিল প্রীতিময় আন্তরিকতা, আজ কৃত্রিমতা তাকে গ্রাস করেছে। সেখানে হৃদয়হীন আচার অনুষ্ঠানের মাতামাতি, চোখ ঝলসানো চাকচিক্য আজ উৎসবের বৈশিষ্ট্য। যেখানে নেই কোনো প্রাণের হৃদয়ের আত্মিক যোগ। বিদেশি সংস্কৃতিকে আমরা এতটাই আপন করে নিয়েছি যে অনেকে নববর্ষের দিনটি ভুলে গেছে। এদের কাছে এখন পয়লা জানুয়ারি দিনটি অত্যন্ত প্রিয় হয়ে উঠেছে। তাই তো যে আড়ম্বরে হ্যাপি নিউ ইয়ার পালন করে, সেই আড়ম্বরে বাংলার নববর্ষ পালন করে না, এটা কখনো কাম্য নয়। তাই আবার যেন আমাদের হৃদয় পরিপূর্ণ হয়ে ওঠে আন্তরিকতা, প্রসন্নতা ও কল্যাণী ইচ্ছার ভাবরসে। আবার যেন আমরা বর্ষারম্ভের উৎসবে খুঁজে পাই মনুষ্যত্বের শক্তি অনুভব করার মহত্ব। আজ নববর্ষ উৎসব সত্যের গৌরবে, প্রেমের গৌরবে, মঙ্গলের গৌরবে, কঠিন বীর্য নির্ভীক মহত্বের গৌরবে উচ্ছ্বসিত হয়ে উঠুক।